বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা গাছের মার্চ মাসের পরিচর্যা। ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই আজ 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। আমার চ্যানেলের সকল বন্ধুদের জানাই মহাশিবরাত্রির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মহাদেবের প্রিয় ফুল এই অপরাজিতা বা নীলকণ্ঠ। আজ আমি এই গাছেরই পরিচর্যা তোমাদের দেখাবো। ফেব্রুয়ারি মাসের প্রুনিং করার পর এই গাছে আমি পরিচর্যা দিয়েছিলাম। এই গাছে কি খাবার প্রয়োগ করতে হবে ফেব্রুয়ারি মাসে সেটাও দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে দেখাবো মার্চ মাসে এই অপরাজিতা গাছে কি পরিচর্যা করতে হবে এবং এই সময় নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে অপরাজিতা গাছের চারা পাওয়া যায়। সেই চারা যদি তোমরা কিনে আনো, কিভাবে প্রতিস্থাপন করবে অপরাজিতা গাছ, কিভাবে মাটি তৈরি করতে হবে এবং বীজ থেকে চারা তৈরি, আমি যে আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম সেই বীজ থেকে কি চারা তৈরি হয়েছে নাকি দানা খারাপ হয়ে গেছে, সবটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটুও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম ভাগে দেখাবো নতুন অপরাজিতা গাছ যদি নার্সারি থেকে কিনে আনো সেই গাছ কিভাবে প্রতিস্থাপন করতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে। দ্বিতীয় ভাগে থাকছে যে পুরনো অপরাজিতা গাছ বাগানে রয়েছে সেই গাছে আমরা মার্চ মাসে কি খাবার প্রয়োগ করব, কি খাবার প্রয়োগ করলে অপরাজিতা গাছ অগণিত ফুলে ভরে যাবে। বন্ধুরা, প্রথম ভাগে আমি যে গাছটা প্রতিস্থাপন করব সেই গাছের মধ্যে যে সমস্ত শুকিয়ে যাওয়া ফুল ছিল বা হলুদ পাতা ছিল সেই পাতাগুলোকে কিন্তু আমি ফেলে দিলাম। বন্ধুরা, অপরাজিতা গাছ প্রতিস্থাপন করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাটি। মাটি নিয়ে নিয়েছি আমি 50%। যে কোনো একটা পাত্র নিয়ে নেবে এবং সেই পাত্র মেপে তোমরা মাটিটা নেবে। দেখো, আমি এখানে যে বাটিটা নিয়েছি এই বাটির আমি 5 বাটি নিয়ে নিয়েছি মাটি এবং 4 বাটি নিয়ে নিয়েছি কম্পোস্ট। আমি এখানে নিয়েছি কাউডাং কম্পোস্ট, অর্থাৎ গোবর সার, 1 বছরের পুরনো গোবর সার। এবার দেখো বন্ধুরা, এটা কিন্তু লাল বালি। এই লাল বালি কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা নিতেও পারো নাও নিতে পারো, সেটা তোমাদের বাগানের মাটির ওপর নির্ভর করবে। আমি এখানে দেখো এই বাটিটার অর্ধেক পরিমাণ আমি বালি নিলাম। আমার মাটিটা কিন্তু অলরেডি খুব বালি বালি মাটি, তাই বালি আমি খুব একটা মাটিতে মেশাই না, তবু আমি সামান্য পরিমাণ বালি দিলাম। তো এবার আমি নিয়ে নেব 10% কোকোপিট। তো 50% সয়েল, 40% কম্পোস্ট আর নিয়ে নেব 10% কোকোপিট এবং সামান্য পরিমাণ বালি, আর নিয়ে নেব এক মুঠো পরিমাণ নিমখোল। তো নিমখোলটা কিন্তু অবশ্যই মেশাবে, কারণ টবের মাটিতে অনেক সময় বিভিন্ন রকম ব্যাকটেরিয়া থাকে, যার ফলে গাছের শিকড়ে কিন্তু নিমাটোড হয় বা বিভিন্ন রকম পিঁপড়ের আক্রমণ হয় এই গ্রীষ্মকালে। তো এই নিমখোলটা প্রয়োগ করলে কিন্তু এই সমস্যাগুলো আর হয় না। তো মাঝে মধ্যেই কিন্তু খাবারের সঙ্গে এই নিমখোলটা তোমরা অবশ্যই প্রয়োগ করবে। মাটির সাথে তো মেশাবে, সাথে সাথে খাবারের সঙ্গেও কিন্তু নিমখোল দিতে হবে। তো দেখো, এইভাবে মিডিয়াটা তৈরি করে নিলে কিন্তু একদম ঝুরঝুরে একটা মিডিয়া তৈরি হয়।
আমি আমার বাগানের জবা গাছগুলোও কিন্তু এইরকম মিডিয়া তৈরি করে প্রতিস্থাপন করি। তো এইরকম মিডিয়া তৈরি করে প্রতিস্থাপন করলে কিন্তু জলটা খুব সহজেই ড্রেন আউট হয়ে যায়, গাছের শিকড়ে কোনো ক্ষতি হয় না। তো দেখো বন্ধুরা, অপরাজিতা গাছ প্রতিস্থাপন করার জন্য আমি এখানে একটা 8 ইঞ্চি সাইজের মাটির গ্লাস টব নিয়েছি। তো এই টবের মধ্যে দুটো হোল রয়েছে, দেখো ড্রেনেজ হোল রয়েছে। তো ড্রেনেজ হোল যত বেশি থাকবে তত কিন্তু ভালো, গাছ ভালো থাকবে। তো দেখো ড্রেনেজ হোলের ওপরে কিন্তু আমি টব ভাঙা অর্থাৎ যে খোলামকুচি, সেই খোলামকুচি আমি দিয়ে দিলাম এবং খোলামকুচির ওপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বালি। যে বালিটুকু আমি রেখে দিয়েছিলাম তো সেই বালিটাই আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। এই বালির পরিবর্তে তোমরা বালি চালার পর যে নুড়ি পাথর অথবা পাথর, যে বাড়ি তৈরি করার যে পাথর তো পাওয়া যায়, সেই পাথরও তোমরা এখানে দিতে পারো। তো কিছু একটা দিয়ে অবশ্যই ড্রেনেজ হোলটাকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তো দেখো এবার আমি যে মিডিয়াটা তৈরি করে রেখেছি সেই মিডিয়াটা বেশ কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম এবং হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে দিচ্ছি। তো এবার আরও একটু সামান্য মাটি দিয়ে দেবো এবং মাটিটা দিয়ে তারপর আমি এখানে গাছটা প্রতিস্থাপন করব। তো দেখো গাছটা আমি কাঁচির সাহায্যে গ্রো ব্যাগটা কেটে নিচ্ছি। যদি তোমরা পারো গ্রো ব্যাগ থেকে গাছটাকে বের করে নিতে পারো, তাহলে গ্রো ব্যাগটা পরে তোমরা ইউজ করতে পারবে। তো আমি টানা হ্যাচড়া না করে গাছটাকে কিন্তু আমি কাঁচির সাহায্যে গ্রো ব্যাগটা কেটে তারপর গাছটাকে বাইরে নিয়ে এলাম। তো এবার দেখো ঠিক মিডিল বরাবর গাছটা আমি প্রতিস্থাপন করে দেবো। একটু উঁচুর দিকে করে তারপর বসাতে হবে, খুব বেশি যেন গভীরের দিকে টবের নিচের দিকে বসিয়ে দেবে না। অনেক সময় দেখা যায় গাছের মাটিতে জল জমে যাওয়ার ফলে এই অপরাজিতা গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়। তাই অনেক সময় গাছ প্রতিস্থাপন করার পর হঠাৎ করে গাছ ঝিমিয়ে যায় এবং ধীরে ধীরে গাছ মারা যায়। তো এইভাবে যদি তোমরা মিডিয়া তৈরি করে গাছ প্রতিস্থাপন করো তাহলে কিন্তু গাছ কখনোই মারা যাবে না, গাছের শিকড়ে কখনোই কোনো সমস্যা হবে না। তো দেখো গাছটা আমি প্রতিস্থাপন করে দিলাম এবং গাছে এবার প্রতিস্থাপন করার পর দিয়ে দিতে হবে জল, ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। ভরপুর মাত্রায় জল দিয়ে লক্ষ্য করতে হবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। এই জিনিসটা কিন্তু তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি দেখো যে অনেকক্ষণ জলটা জমে রয়েছে, ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে না, তাহলে কিন্তু জানবে যে কোনো রকম সমস্যা হয়েছে, ড্রেনেজ হোল খুব একটা ভালো হয়নি, তাহলে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তাহলে গাছটাকে আবার বাইরে আনবে এবং নতুন করে গাছটাকে আবার প্রতিস্থাপন করবে, তা না হলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো দেখো গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল। এবার আমি এই গাছটাকে কিন্তু সম্পূর্ণ সেমিসেডের মধ্যে রেখে দেবো অন্তত 3-4 দিনের জন্য। তারপর কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখবো। যতদিন পর্যন্ত না গাছটা একটু সেট হয়ে যাচ্ছে মাটির সাথে ততদিন কিন্তু আমি সূর্যালোকের মধ্যে আনবো না। তো বন্ধুরা কিছুদিন পর কিন্তু এই গাছের সাপোর্ট সিস্টেম দিতে হবে। সাপোর্ট না দিলে কিন্তু এই গাছের বৃদ্ধি ভালোভাবে হবে না, যেহেতু এটা একটা লতানো গাছ সেই কারণে কিন্তু এই গাছে সাপোর্ট দিতে হবে। তো এবার বলি বন্ধুরা, বীজ থেকে চারা তৈরি করার জন্য দেখো গাছের মধ্যে কিন্তু এই শীতকালে প্রচুর পরিমাণে বীজ তৈরি হয়। আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে বীজ থেকে কীভাবে আমি চারা তৈরি করব। তো যে রকমভাবে আমি মিডিয়াটা তৈরি করলাম ঠিক একই রকম মিডিয়া তৈরি করে কিন্তু দেখো আমি এই কাগজের কফি কাপের মধ্যে দানা বীজ প্রতিস্থাপন করেছিলাম। তো সেগুলো দেওয়ার পর দেখো কয়েকদিনের মধ্যেই কিন্তু এরকম ছোট ছোট চারা নতুন তৈরি হয়ে গেছে। তো এগুলো আর একটু বড় হয়ে গেলে আমি কিন্তু যেগুলো ছোট ছোট যে টবগুলো হয়, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি যে মাটির টবগুলো হয়, সেই টবে কিন্তু আমি এই চারা গাছগুলোকে এই কাগজের কাপগুলো কেটে নিয়ে রুট বল না ভেঙে প্রতিস্থাপন করে দেবো। তো তারপর কিন্তু কিছুদিনের পরেই গাছগুলো নতুনভাবে তৈরি হয়ে যাবে অপরাজিতা গাছ। তো অপরাজিতা গাছ তৈরি করা খুব সহজ। একটা মাদার প্ল্যান্ট বাড়িতে থাকলে কিন্তু চারা গাছ খুব একটা কিনতে হয় না। তবে বিভিন্ন রকম এখন অপরাজিতা বেরিয়েছে যেগুলো হাইব্রিড ভ্যারাইটি, ডাবল নীল থোকা বা বেগুনি থোকা, সাদা থোকা। তো এই গাছগুলো তো এখন অনেকের কাছে নেই, তো সেই কারণে নতুন নতুন চারা গাছ কিনতে হচ্ছে আমাদের। তো বন্ধুরা, এবার আসি দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগে রয়েছে যে পুরনো অপরাজিতা গাছ, সেই অপরাজিতা গাছে কি খাবার প্রয়োগ করতে হবে এই মার্চ মাসে। আমি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এই গাছে খাবার প্রয়োগ করেছিলাম, তো সেখানেও একটা ঘরোয়া খাবার আমি দিয়েছিলাম। তো সেই খাবার দেওয়ার পর দেখো গাছের গ্রোথ কিন্তু খুব অসাধারণ হয়েছে। গাছের মধ্যে আমি সাপোর্ট সিস্টেম দিয়েছি এবং প্রত্যেক দিন অল্প অল্প ফুল ফুটছে, কারণ যেহেতু গাছটা এখন ছোট তাই অল্প ফুল ফুটছে। যখন গাছটা প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে তো গাছের মধ্যে কিন্তু অনেক ফুল ফুটবে। বন্ধুরা, এবার বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে এবং খুব সুন্দর প্রচুর পরিমাণে ফুল দেবে। প্রথম যে টিপস সেটা হলো এই গাছকে তোমরা কোথায় রাখবে। এই অপরাজিতা গাছ কিন্তু ফুল সানলাইট খুব পছন্দ করে, তাই এমন একটা জায়গায় এই গাছকে নির্বাচন করতে হবে রাখার জন্য যেন সেখানে সারা দিন সূর্যের আলো পায় এই গাছ। এই গাছ যদি না সূর্যের আলো পায় বন্ধুরা, এই গাছে কিন্তু পাতা হলুদ হয়ে যাবে এবং গাছে ফুল আসতে চাইবে না। সেই কারণেই কিন্তু এই গাছকে তোমরা যতটা সম্ভব পারবে সূর্যের আলো দেওয়ার চেষ্টা করবে। আর যদি তোমাদের গাছ ব্যালকনিতে থাকে তাহলে এমন একটা জায়গায় রাখবে যেখানে অন্তত সকাল থেকে দুপুর 11টা পর্যন্ত এই গাছ সূর্যালোক পায়। তো এবার আসি বন্ধুরা দ্বিতীয় টিপস। দ্বিতীয় টিপস হলো এই গাছের যে নতুন নতুন শাখা আসছে সেই শাখাগুলোকে হালকা করে কাঁচির সাহায্যে যদি পিঞ্চিং করে দাও তাহলে দেখবে খুব সহজে গাছটা কিন্তু তাড়াতাড়ি ঝোপালো হয়ে যাচ্ছে। তো আমি এই গাছটাকে আগে কিন্তু বনসাই করে রাখতাম, তো এই সময় আমি আর বনসাই করছি না। বনসাই করলে গাছে ফুল কম হয়, তো সেই কারণেই আমি কিন্তু এই বছর এই গাছটাতে সাপোর্ট সিস্টেম দিয়েছি এবং গাছটা ধীরে ধীরে লতানো তৈরি হচ্ছে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। বনসাই করলে গাছের কাণ্ড মোটা হয় কিন্তু ফুল কম হয়, তো সেই কারণেই আমি এই বছর একটু গাছটাকে ঝোপালো করার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, গাছের মধ্যে যেগুলো নতুন নতুন শাখা এসেছিলো সেই শাখাগুলোকে কিন্তু আমি কেটে দিলাম। তো যার ফলে এবার সাইড থেকে পাতার নিচ থেকে কিন্তু নতুন নতুন আরও প্রচুর পরিমাণে ডাল আসবে এবং যত বেশি ডাল আসবে গাছে তত বেশি ফুল ফুটবে। তো বন্ধুরা, এবার আসি তৃতীয় টিপস। তৃতীয় টিপস হলো এই গাছে যদি কোনো রকম কোনো আগাছা জন্মায় তাহলে সেই আগাছাটাকে তুলে দেবে এবং গাছের মাটি খুব ভালোভাবে খুশে দেবে। যেহেতু আমি এই গাছে এখন খাবার প্রয়োগ করব সেই কারণেই কিন্তু আমি গাছের মাটিটা ভালোভাবে খুশে নিচ্ছি।
তারপর বলি বন্ধুরা, এই গাছে জল তোমরা কতটা দেবে। এই গাছে কিন্তু সবসময় একটু ময়েশ্চার মেনটেন করবে, গাছের মাটি যেন সবসময় একটু আর্দ্র থাকে, সেই কারণেই কিন্তু আমি কোকোপিট ব্যবহার করলাম। কোকোপিট দেওয়ার ফলে গ্রীষ্মকালে যখন তাপমাত্রা খুব বেশি বেড়ে যাবে তখন কিন্তু এই গাছের মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর যত বেশি মাটি শুকিয়ে যাবে গাছ তত ঝিমিয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে। সেই কারণে এই গাছে কোকোপিট ব্যবহার করলাম এবং গাছের মাটি যেন সবসময় ময়েশ্চার থাকে এইদিকে লক্ষ্য রাখবে। তো আমি যেহেতু গাছে খাবার প্রয়োগ করব তাই আমি গতকাল এই গাছে জল দিইনি, সেই কারণেই মাটি কিন্তু অনেকটাই শুকনো রয়েছে। তো এবার দেখো বন্ধুরা, এই গাছে কী খাবার আমি প্রয়োগ করব। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি 2 মুঠো পরিমাণ কম্পোস্ট, এটা গোবর সার, এক বছরের পুরনো গোবর সার, তোমরা এখানে ভার্মি কম্পোস্ট নিতে পারো। এরপর যেটা নিচ্ছি বন্ধুরা, এটা হলো চা পাতা, এটা কিন্তু ফ্রেশ চা পাতা। ফ্রেশ চা পাতা নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ। তো এখানে ফ্রেশ চা পাতা ব্যবহার করার চেষ্টা করবে, ইউজ করা চা পাতা নয়, এটা কিন্তু ফ্রেশ চা পাতা। তো ফ্রেশ চা পাতা দেওয়ার ফলে গাছের মাটি কিন্তু অ্যাসিডিক থাকবে। তো দেখো বন্ধুরা, এবার যে 3 নম্বর যে খাবারটা আমি নিয়েছি সেটা হলো সরিষার খোলের গুঁড়ো। তো এটা চটি খোল, যে ডেলা খোল, সেই ডেলা খোলটাকে কিন্তু আমি গুঁড়ো করে নেবো। তো আমি আমার হাতে নিয়ে আমি তোমাদের যেটা দেখাতে চাইছি সেটা হলো, আমার হাতের দেখো উপরের দিকে যে খোলটা দেখছো এটা কিন্তু নতুন খোল, আর রঙটা দেখলেই বুঝতে পারবে এটা নতুন খোল। আর নিচের দিকে যেটা খোলটা দেখছো এটা হলো পুরনো খোল। এই খোলটা কিন্তু অন্তত 2 মাস হয়ে গেছে আমার কাছে রয়েছে। তো এই পুরনো খোলটাই কিন্তু আমি দেবো। যেটা নতুন খোল সেটা কিন্তু আমি সবসময় ভিজিয়ে, জলে ভিজিয়ে পচিয়ে তারপর দেওয়ার চেষ্টা করি, কারণ নতুন খোলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, ঝাঁঝ থাকে। তো সেই কারণে যদি আমরা সরাসরি দোকান থেকে কিনে এনে গাছে প্রয়োগ করি, গাছের মাটিতে কিন্তু সমস্যা হতে পারে। তো 1 চামচ নিয়ে নিলাম আমি সরিষার গুঁড়ো খোল, যে পুরনো খোলটা গুঁড়ো করে নিয়ে নিলাম। এবার নিচ্ছি বন্ধুরা পাকা কলার খোসার গুঁড়ো। পাকা কলার খোসার গুঁড়ো 2 চামচ পরিমাণ। এই পাকা কলার খোসার গুঁড়ো কিন্তু খুব ভালো কাজ করে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আরও বিভিন্ন রকমের ছোট ছোট মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে এর মধ্যে। তো এই পাকা কলার খোসার গুঁড়ো যদি না তোমাদের কাছে থাকে, সেক্ষেত্রে তোমরা এই লাল যে পটাশ হয়, এই লাল পটাশ হাফ চামচ পরিমাণ এই খাবারের সঙ্গে মিশিয়ে দেবে। আর যদি একেবারেই রাসায়নিক না মেশাতে চাইছো তাহলে কিন্তু এই বায়ো পটাশ, আমার হাতে চামচ এটা দেখছো, এই 1 চামচ পরিমাণ বায়ো পটাশ মিশিয়ে দেবে। এখন ফ্লিপকার্ট, অ্যামাজন বিভিন্ন জায়গায় কিন্তু এই বায়ো পটাশ খুব সহজেই পাওয়া যায়। তো তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দেবে। তো পাকা কলার খোসার গুঁড়োটা কিন্তু সবথেকে ভালো একটা উপাদান। এছাড়াও পেঁয়াজের খোসার গুঁড়ো দিতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি নিমখোল 1 চামচ পরিমাণ। তো পেঁয়াজের খোসা আমি কেন এখানে ব্যবহার করলাম না, যেহেতু এটা পুজোর কাজে বেশি ব্যবহার করা হয় এই ফুলটা, তো সেই কারণেই আমি পেঁয়াজের খোসা কিন্তু এখানে দিলাম না। সেই কারণেই আমি পাকা কলার খোসার গুঁড়োটাই ব্যবহার করছি এখানে। পটাশিয়াম বা ম্যাগনেশিয়াম এবং ফসফরাসের সোর্স হিসাবে। তো দেখো আমি খাবারটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের যে গাছের পাতা, অপরাজিতা গাছের পাতা দেখবে হঠাৎ করে হলুদ হয়ে যায়। তো আমরা যদি ম্যাগনেসিয়াম খুব ভালোভাবে এই গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা থাকে না। তো এই আমরা আমাদের গাছে চাইলে এপসাম সল্ট ব্যবহার করতে পারি, সেক্ষেত্রেও খুব ভালো কাজ হয়। যদি তোমাদের হাতের কাছে এপসাম সল্ট থাকে তো এপসাম সল্ট তোমরা সপ্তাহে একবার করে 1 লিটার জলে 2 গ্রাম গুলে গাছের পাতায় কিন্তু স্প্রে করতে পারো। কারণ অপরাজিতা গাছে নানান রকম সমস্যা দেখা যায়, গ্রীষ্মকাল যত তাপমাত্রা বাড়তে থাকে এই অপরাজিতা গাছে নানান রকম সমস্যা দেখা যায়। তো এই খাবারটা যেটা দেখালাম বন্ধুরা, এই খাবারটা কিন্তু তোমরা 15 দিন অন্তর অন্তর গাছে অবশ্যই প্রয়োগ করবে, তাহলে কিন্তু গাছে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। গাছে কিন্তু কখনোই খাবারের অভাব হবে না, যার ফলে গাছে ফুলেরও কখনো কম হবে না, ফুল সব সময় ফুটতে থাকবে। গাছে নিউট্রিশন যদি ঠিকঠাক মতো দিতে পারো তাহলে কিন্তু গাছে কখনোই ফুল ফোটা বন্ধ হয় না এবং রোগ পোকাও কম হয়। তো বন্ধুরা, গাছে খাবার প্রয়োগ করার পর দেখো গাছে আমি জল প্রয়োগ করলাম। তো এই যে ডালগুলো দেখছো, এই ডালগুলো কিন্তু শুকিয়ে গেছিলো যেহেতু পুরনো গাছ, তো আমি এগুলোকে একটু হার্ড প্রুনিং করে দিয়েছি এবং যার ফলে নিচ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডাল আসছে। তো বন্ধুরা দেখো এই গাছটার প্রতিস্থাপন করা হয়ে গেল এবং এই গাছেও খাবার প্রয়োগ করা হয়ে গেল। লাস্ট একটা টিপস দেবো, সেটা হলো এই গাছে বন্ধুরা প্রচুর পরিমাণে ফুল তো ফোটে, কিন্তু সেই ফুলগুলোকে আমরা যদি তুলে শুকিয়ে যাওয়ার পর তুলে না ফেলে দিই তাহলে কিন্তু বীজ তৈরি হবে, আর গাছ কিন্তু বীজের দিকে বেশি এনার্জি নষ্ট করবে, যার ফলে গাছের গ্রোথ কম হবে। তাই যখনই ফুল ফুটবে সেই শুকিয়ে যাওয়া ফুলগুলোকে কিন্তু আমাদের হাতের সাহায্যে কেটে ফেলে দিতে হবে। এবার আসি বন্ধুরা ভিডিওর একদম শেষ ভাগে, যেখানে রয়েছে আমাদের অপরাজিতা গাছের পোকামাকড় যে হয় সেগুলো আমরা কিভাবে কিওর করব। তো দেখো বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছে বিভিন্ন রকম পোকামাকড়ের অ্যাটাক হয়। দেখো গাছের পাতা কুকড়ে যায় এবং পাতায় বিভিন্ন রকম ছিটছিট দাগ হয়। তো এগুলো বেশিরভাগ কিন্তু মাকড়ের আক্রমণের কারণেই হয়। তো আমরা যদি আমাদের হাতের কাছে এই কাকা পেস্টিসাইড, এটা একটা জৈব পেস্টিসাইড, এই কাকা পেস্টিসাইডটা যদি আমাদের হাতের কাছে রেখে দিই তাহলে কিন্তু আমাদের এই অপরাজিতা গাছে কখনোই কোনো সমস্যা হয় না। তো 1 লিটার জলে 2 ml কাকা পেস্টিসাইড গুলে যদি আমরা ঠিক বিকেলের সময় গাছের পাতায় স্প্রে করতে পারি প্রতি সপ্তাহে একবার করে, তাহলে কিন্তু আর কোনো রকম কোনো রোগ পোকা থাকে না। তো এই যে ছোট ছোট যে গাছগুলো চারা হয়েছে এই গাছেও কিন্তু আমি এই পেস্টিসাইড স্প্রে করছি, কারণ ছোট গাছে বেশি পোকামাকড়ের অ্যাটাক হয়। তাই রোগ পোকা থাক বা নাই থাক কিন্তু সবসময় পেস্টিসাইডের প্রয়োগ অবশ্যই করতে হবে। বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা পয়েন্ট বললাম এবং যে খাবার গাছে প্রয়োগ করতে বললাম, এটা 15 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট তোমরা পাবে। গাছের গ্রোথ যেমন সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ফলে যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।